আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আল্লাহর একটি নাম ১ থেকে ৩ বার যদি আপনি পড়তে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কবিরা সগিরা জানা অজানা, আপনি জেনে করেছেন, না জেনে করেছেন, ইচ্ছায় করেছেন, অনিচ্ছায় করেছেন, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছেন, অর্থাৎ শয়তানের ধোকায় পড়ে মানুষের দ্বারা গুনাহ হয়ে যেতে পারে। তবে গুনাহ করা মানুষদেরকে আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি করতে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে এবং আপনারা অনেক নেকি এবং অনেক সোয়াব পাবেন। ফেরেশতারা আপনাদের সোয়াব লিখতে থাকবে ৭০ বছর যাবৎ, অর্থাৎ ৭০,০০০ ফেরেশতারা ৭০ বছর আপনাদের আমল নামায় এই সোয়াব লিখবে বিরতিহীনভাবে, অর্থাৎ কোনো বিরতি দিবে না। মানে ৭০,০০০ ফেরেশতারা ৭০ বছর যাবৎ আপনার আমল নামায় সোয়াব লিখতে থাকবেন বিরতিহীনভাবে। এছাড়াও যারা কষ্টে আছেন, অভাবে আছেন, যাদের টাকার প্রয়োজন এবং যাদের সংসার পরিবারে ঝগড়াঝাটি অশান্তি লেগে আছে, যারা দুঃখ কষ্ট প্রেশানের ভিতরে আছেন, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, যারা দোয়া করতে করতে হতাশ হয়ে গিয়েছেন, হতাশ না হয়ে আজকের এই আমলটি করুন। আজকের এই দোয়াটি এবং এই আমলটি তারাই করবে যারা জীবনের গুনাহ মাফ করাতে চায়। আজকের এই আমলটি তারাই করবে যারা তাদের পরিবার সংসার রিজিকে বরকত আনতে চায়। আজকের এই আমলটি তারাই করবে যারা কষ্টে এবং প্রেশানিতে আছে। কষ্ট এবং প্রেশানি দূর করতে চান তাহলে আমলটি অবশ্যই করুন। যদি আপনি আপনার মনের আশা পূরণ করতে চান তাহলে অবশ্যই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলটি জীবনে একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরাই এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Alor Islam Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। একজন মুসলিম যখন গুনাহ করে ফেলে তখন তার প্রথম কাজই হলো তওবা করা, গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা যদি তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে তওবা করার প্রথম নিয়ম হল, যেই সকল গুনাহ আপনি করেছেন তার উপরে অনুতপ্ত হওয়া আবশ্যক এবং ভবিষ্যতে আর কখনো গুনাহ না করার দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। এর জন্য তওবার নিয়াইতে 2 রাকাত নামাজ পড়া উত্তম। এই নামাজ অন্যান্য নামাজের মতোই, শুধু নামাজের শুরুতে তওবার নিয়াত করে নিতে হবে। যেমন নিয়াতের সময় এইভাবে বলবেন যে, হে আল্লাহ, আমি 2 রাকাত তওবার নামাজ পড়ছি, আপনি আমার নামাজ কবুল করুন। এরপর নামাজের কাজগুলো অন্যান্য নামাজের মতোই হবে, এতে আলাদা কোনো বিষয় নেই। নামাজের শেষে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হৃদয়ে দোয়া করতে হবে, গুনাহ থেকে মাপ চাইতে হবে। তবে তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো, কোনো মানুষের সঙ্গে অন্যায় করা হলে বা অন্যায়ভাবে কারো হক নষ্ট করা হলে তার কাছে মাপ চেয়ে নিতে হবে, কারণ যার হক নষ্ট করা হয়েছে তার কাছে মাপ না চাওয়া পর্যন্ত তওবা কবুল হবে না। তার হক আদায় ও তার নিকট মাপ চাওয়া তওবা কবুলের পূর্ব শর্ত। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ তাআলা বান্দার প্রতি নিয়ামত দান করেন। আল্লাহ তাআলা বান্দাকে রিজিক, আলো, বাতাস দিয়ে লালন পালন করেন, এটা আল্লাহর অনুগ্রহ। আবার তিনি বান্দাকে নিয়ামত দিয়ে ক্ষমা প্রার্থনার উপায় শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং আমাদেরকে ভালোবাসেন। তাই তো আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করার কৌশল শিখিয়ে দিয়ে বলেন, এবং স্মরণ করো সেই সময়কে যখন আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা এই নগরে প্রবেশ করো, অতঃপর তা থেকে যা ইচ্ছা স্বাচ্ছন্দ্যে খাও এবং দরজার ভেতরে প্রবেশ করার সময় সেজদা করে প্রবেশ করো, আর কথা বলো যে আমরা ক্ষমা প্রার্থনা করছি, তাহলে আমি তোমাদের দোষ ত্রুটি ক্ষমা করব, আর আমি অনতিবিলম্বে নেককারদেরকে অতি পুরস্কৃত করব। সূরা বাকারা আয়াত নং 58। ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র আল কুরআনের খুবই শক্তিশালী এবং খুবই অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটি সূরা শোনাতে যাচ্ছি, যেই সূরাটি শুনলে আপনি আপনার মনের আশা পূরণ হবে, আপনার উপর আশা বালা মুসিবাত দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন, আপনার গুনাহকে মাফ করবেন, আপনার আমল নামায় নেক এবং সোয়াব লিখে দিবেন এবং আপনি যতক্ষণ সূরাটি শুনবেন ততক্ষণ আপনার উপর থেকে বালা মুসিবাত দূর হয়ে যাবে। আপনি যদি সূরাটি সকালে শুনেন তাহলে আপনার সারা দিনটা খুব ভালোভাবে কাটবে, খুবই আনন্দের সহিত কাটবে।
এবং আপনি যদি সন্ধ্যার নামাজের পরে পড়তে পারেন এবং 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বেন। প্রিয় দর্শক, এই আমলটি আপনারা নিয়মিত ফরজ নামাজের পরে ইনশাআল্লাহ করবেন। তো দর্শক, এই জিকিরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জিকিরগুলো করবেন এবং এর আগেও পরে দুরূদ শরীফ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।